এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি। তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
তুমি জানো, বিয়ের আগে আমি যখন রাগ হইতাম ঘরের সবাই আমাকে খাওয়ানোর জন্য কত টেনশনে থাকতো।
তুমি রাগ হইলে আমার ফ্যামিলির সবাইও টেনশনে থাকে, তোমার রাগ ভাঙাবে কি করে?
এটা অবশ্য তুমি ঠিক বলছো, আমিও লক্ষ্য করে দেখছি সবাই টেনশনে থাকে।
টেনশন কি খালি খালি করে? তুমি রান্না না করলে আমরা খাবো কি? তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
ঘরে কেউ আছেন? দুইটা ভিক্ষা দেন।
ঘরে চাল নাই।
তাহলে দুইটা টাকা দেন।
টাকা পয়সা কিচ্ছু নাই।
তাহলে কালকের ভাত থাকলে দেন।
ভাত তরকারি দেওয়ার মতো ঘরে আমার কিচ্ছু নাই।
কিছুই নাই?
না।
কিছু যদি না খায় হুদাই ঘরে বইয়ে রইছেন কে? থাকলেই হ্যাঁ আমার লগে ভিক্ষা করতে লন।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
মূর্খ গাউয়া খ্যাত বিয়ে করে নিয়ে এসেছি। এই তোর বাপের জন্মে বিস্কুট খাস নাই?
অরুণ ভাই, ভাবিকে বকাবকি করতেছেন কেন? আর আপনার ঘরের থেকে গরুর আওয়াজ আসে কেন?
গরুর আওয়াজ আসবে না তো কি কোকিলের আওয়াজ আসবে? আপনার ভাবি গরুর আওয়াজ করতেছে।
বলেন কি, হঠাৎ ভাবি গরুর মতো আওয়াজ করতেছে কেন? কি হয়েছে ভাবির?
গরুর জন্য ট্যাবলেট নিয়ে এসেছি, সেই ট্যাবলেট বিস্কুট ভেবে খেয়ে ফেলাইছে। দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষ।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
এই রুম্পা, মা দুর্গার বিসর্জনের দিন তুমি রেডি হয়ে থাকবা, তোমার বিসর্জনের দিন নিয়ে যাব।
পুজো দেখতে নিয়ে গেল না, হঠাৎ বিসর্জনের দিন নিয়ে যাবো, মতলব কি তোমার?
আরে বোকা, বিসর্জনের দিনই তো বেশি আনন্দ হয়, তাই তো তোমারে নিয়ে যাব।
তোমারে খুব ভালো করে চিনি, সুযোগ পাইলে মা দুর্গার সাথে আমারও বিসর্জন দেবা।
ডাক্তার, আমার জামাই আমার এক ফুটাও ভালোবাসে না, কি করব বলেন তো?
এটা হরমোনের সমস্যা, হরমোনের ওষুধ লিখে দিচ্ছে, আর সাথে বেশি বেশি করে দুধ খাওয়াবেন।
আরে ডাক্তার, দুধ তো সে প্রতিদিনই খায়, তাতেও কোনো ফল পাচ্ছি না।
ফল অবশ্যই পাবেন, যে দুধ বিড়ালে খায় না সেই দুধ খাওয়াবেন।